সময়টা আটানব্বই থেকে নিরানব্বই। একে একে খুন হচ্ছে অপরাধী, আর তার পেছনে ছায়ার মতো কাজ করছে এক ব্যক্তি, তার নাম আকা। কিন্তু হঠাৎ করেই সে গায়েব হয়ে যায়। এতেই শুরু হয় রহস্য।
তাহলে কি আকা ফিরে এসেছে?
দর্শকের অপেক্ষার অবসান ঘটিয়ে পঁচিশ আগস্ট ঢাকায় এক জমকালো আয়োজনে উন্মোচন করা হয় আকা সিনেমার ট্রেইলার। রবিবার সন্ধ্যায় হইচইয়ের সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয় দুই মিনিটের টানটান উত্তেজনায় ভরপুর এই ট্রেইলার।
খুন করাও একটা শিল্প। মেরে ফেলার ক্ষমতা সৃষ্টি করার ক্ষমতার চাইতেও কোনো অংশে কম না।
মানে আমার পার্সোনালি হিউম্যান মাইন্ড নিয়ে আমি খুব ফ্যাসিনেটেড, আমার খুব ভালো লাগে হিউম্যান মাইন্ড নিয়ে গবেষণা করতে, ভাবতে। তো এই আকার হিউম্যান আকার যে মাইন্ড, সেটা আমাকে খুব আকর্ষণ করেছিল এবং ওই ওইখান থেকেই সিরিজটা এসেছে।
সিরিজটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা আফরান নিশো, যিনি প্রায় দুই বছর পর ফিরলেন ওটিটি প্ল্যাটফর্মে। আর এ প্রত্যাবর্তনেই তিনি হাজির রহস্যময় চরিত্রে।
আঁকাটা কিভাবে আসলো? আমি আগেই আপনাদেরকে বলেছি যে একজন অভিনেতার জন্য কোনো প্ল্যাটফর্ম নেই। তো আমার দীর্ঘদিন নাটকের জার্নির পরে আমি চিন্তা করি যে আমাকে একটু হাঁপিয়ে যাচ্ছিলাম যে একটু সময় নিয়ে ক্যারেক্টার পোর্ট্রেট করাটা খুব দরকার। সেখান থেকে আমি সময় নিয়ে ওটিতে ওটিটিতে নিজেকে এন্ডোর্স করি এবং সেই সময় নাটকের সংখ্যা অনেক কমে যায় এবং তারপর ওটিটির সংখ্যাও কমিয়ে সিনেমাতে নিজেকে প্রমাণ করার পথে নেমে যাই। এবং তখনই একটা প্রশ্নই বারবার এসেছে, আমি কি সব ছেড়ে দিয়েছি? আমি সবসময় বলেছি যে অভিনেতাদের আসলে কোনো প্ল্যাটফর্ম ম্যাটার করে না, একটা ভালো গল্প এবং ভালো প্রোডাকশনের সাথে আমি সবসময় থাকতে চাই, সেটা যে মাধ্যমেই হোক।
সিরিজে মেঘা চরিত্রে দেখা যাবে মিষ্টি মেঘাত মাসুমা নাবিলাকে।
আঁকার সঙ্গে যুক্ত হওয়াটা মেইনলি আমাকে অনেস্টলি শাকিল ভাই বলেছিল যে এরকম একটা কাজ আছে, এরকম একটা ক্যারেক্টার আছে, তুমি কি করতে চাও কি না, তুমি দেখতে পারো, এরকম একটি প্রস্তাবনা ছিল। তো আমি বলেছিলাম আচ্ছা কি কে, তো বললো ভিকি জাহেদ করছে। তখন আমি ভীষণ এক্সাইটেড হয়ে গিয়েছি, আমি বলছি আচ্ছা, মানে কারণ আমি ওনার কাজের ভীষণ ভক্ত।
আপনাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলেন তো?
এক সাহসী দৃঢ়চেতা নারীর চরিত্রে তিনি এখানে নতুনভাবে হাজির হয়েছেন। এছাড়াও অভিনয় করেছেন ইমতিয়াজ বর্ষণ, জয়ন্ত চট্টোপাধ্যায়, আজিজুল হাকিম, এ কে আজাদ সেতু সহ অনেকে। ভিকি জাহেদের পরিচালনায় সিরিজটি একদিকে যেমন থ্রিলার, অন্যদিকে তুলে ধরেছে ভালোবাসা, প্রতিশোধ আর একাকিত্বের গল্প।
যে আমার উপদেশ দেবে তার দমই আমি বন্ধ করে দেব।
রহস্য, উত্তেজনা আর মানবিক টানাপোড়েনের নতুন এক অভিজ্ঞতা দিতে আসছে আকা। দেখা যাক এই এক্সপেরিমেন্ট দর্শকদের কতটা নাড়া দিতে পারে।
তোমাদের আর ভয় নেই, আমি এসে গিয়েছি তোমাদের মাঝে।
Ananya Sugra, Hello Bangladesh, Dhaka.